শুভ সকাল স্যার।
বস।
ধন্যবাদ স্যার।
তোমার নাম কি?
স্যার, আমার নাম সীমা সরদার।
সীমা সর্দার, তাই তো? সীমা, কোথা থেকে এসছো?
স্যার, আমি দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর থেকে এসেছি।
জয়নগর থেকে এসছো, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, very good. সীমা, তোমার নিজের সম্বন্ধে আমাদেরকে একটু বলো।
স্যার, আমার নাম সীমা সর্দার, আমি দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর থেকে এসেছি। আমি 2015 সালে তারা আদর্শ বিদ্যা মন্দির থেকে আমার মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হই এবং এরপর 2017 সালে আমি আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হই বহরু উচ্চ বিদ্যালয় থেকে। এরপর আমি 2017-19 শিক্ষাবর্ষে আমার ডিএলএড কোর্সটি সম্পন্ন করি সরিষা রামকৃষ্ণ মিশন সারদা মন্দির, গভর্নমেন্ট স্পন্সর PTTI 1 থেকে। এরপর আমি 2022 সালে আমার বাংলা বিষয়ে স্নাতক কমপ্লিট করি স্যার।
ওকে, বাংলাতে স্নাতক করেছো, তাই তো?
হ্যাঁ স্যার।
কোথা থেকে, কোন ইউনিভার্সিটি আন্ডার?
স্যার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের।
কলকাতা বিশ্ববিদ্যালয়, খুব ভালো। তো এই শিক্ষকতা পেশাটা আসার কারণ কি তোমার?
হ্যাঁ স্যার, যেহেতু আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল একজন আদর্শ শিক্ষিকা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার, সেই উপলক্ষেই আমি হচ্ছে শিক্ষকতার পেশাটাকে বেছে নিয়েছি। এবং
স্বপ্ন ছিল কেন? মানে কি দেখে তুমি স্বপ্নটা দেখেছো, বা কোন কি কারণে তুমি স্বপ্নটা দেখতে যে আমার শিক্ষক হতেই হবে?
স্যার, হ্যাঁ স্যার, আমি ছোটদের সাথে সময় কাটাতে ভালোবাসি এবং তাদের সাথে মিশতে ভালোবাসি। এবং আমার যে শিক্ষিকা ছিলেন, নাইনে পড়ি তখন আমি, আমার জীবন বিজ্ঞান শিক্ষিকা, তাকে দেখে আমি অনুপ্রাণিত হই স্যার। কারণ ওনার পড়ানোর পদ্ধতি এবং বোঝানোর পদ্ধতি আমার খুব ভালো লাগে এবং আমি নিজেকে সেই জায়গায় দেখতে চাই যে ছোট ছোট শিশুদের যদি আমি এইভাবে বোঝাতে পারি বা এই পদ্ধতিতে পড়াতে পারি, তাহলে তারা উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো অসুবিধায় পড়বে না।
বাহ, এই কারণে শিক্ষকতার পেশাটা আসতে চাইছো, তাই তো?
সেই কারণে আমি প্রাথমিক শিক্ষিকা হতে চাই। হ্যাঁ স্যার।
শিক্ষক যে সমাজের স্তম্ভ, এইটাকে তুমি কতটা মানো?
অবশ্যই স্যার, একজন শিক্ষকই পারেন সমাজের যে কোনো পেশার মানুষেরকে তৈরি করতে। অন্য পেশার মানুষ কিন্তু শিক্ষককে তৈরি করতে পারে না, কিন্তু একজন শিক্ষকই যে কোনো পেশার মানুষ তৈরি করতে পারে। তাই শিক্ষককে জাতির মেরুদণ্ড বা সমাজের স্তম্ভ বলা হয় স্যার।
অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝো?
হ্যাঁ স্যার, অপারেশন ব্ল্যাকবোর্ড 1886 সালে একটি জাতীয় শিক্ষানীতির একটি কর্মসূচি, যেখানে বলা হয়েছে যে একটা প্রতি বিদ্যালয়ে বিদ্যালয়টা পাকা হতে হবে এবং সেখানে অন্তত পক্ষে দুজন শিক্ষক থাকতে হবে, তার মধ্যে একজন শিক্ষিকা এবং একজন শিক্ষক। এবং এখানে বলা হয়েছে যে একটা বড় হলঘর থাকতে হবে এবং এখানে শৌচাগারের ব্যবস্থা থাকতে হবে স্যার।
ওকে, তোমার দুর্বলতা কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ স্যার, আমি নিজেকে আত্মোপলব্ধি করে বুঝেছি যে আমি সময়ের কাজ সময়ে করতে ভালোবাসি এবং আমি সব কিছু নিখুঁত করতে ভালোবাসি। সব কিছু নিখুঁত করতে গিয়ে আমি এর পিছনে অনেকটা সময় ব্যয় করে ফেলি স্যার।
ওকে, সীমা, বুনিয়াদী শিক্ষার জনক কাকে বলা হয় বলতে পারবে?
হ্যাঁ স্যার, বুনিয়াদী শিক্ষার জনক বলা হয় গান্ধীজি মহাশয়কে।
শেষের কবিতা কার লেখা?
হ্যাঁ স্যার, শেষের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
প্রথম আলো কার লেখা?
স্যার, প্রথম আলো লেখা আশাপূর্ণা দেবী মহাশয়ার।
আচ্ছা, শরৎচন্দ্রের দেবদাস উপন্যাসটি নিশ্চয়ই পড়েছ, বাংলা যেহেতু।
অবশ্যই স্যার।
তো এই দেবদাস উপন্যাস পড়ে তোমার কেমন ফিলিংস হয়েছে, কি অনুভূতি?
স্যার, এটি একটি বেদনাদায়ক উপন্যাস, যেখানে দেবদাস এবং চারু ছিল যিনি মূল ভূমিকা, নায়িকার ভূমিকা অভিনয় করছিলেন। তো চারুর বিবাহ হয়ে যাওয়ার পর যেহেতু দেবদাসের সাথে তিনি প্রণয় লিপ্ত ছিলেন, তাই তার বিবাহ হয়ে যাওয়ার পর দেবদাস সবকিছু তো পরিত্যাগ করে এবং সেই শোকে নিজেকে একেবারে এক পাগল প্রেমিকের মতো পর্যায়ে নিয়ে গিয়েছিল স্যার। তাই এটা আমার কাছে খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক মনে হয়েছে স্যার।
দলগত কাজ কতটা সাকসেসফুল হতে পারে বলে তোমার মনে হয়?
অবশ্যই স্যার, দলগত কাজের মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থী সেখানে অংশগ্রহণ করার সুযোগ পায় এবং কেউ কোনো শিক্ষার্থী যদি পিছিয়ে থাকে, অপর শিক্ষার্থী তাকে সহযোগ, তার সাথে দলগতভাবে কাজ করলে সেও সেই কাজে অংশগ্রহণ করে নিজেকে সেই কাজে লিপ্ত করতে পারে স্যার।
পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি?
হ্যাঁ স্যার, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ মহাশয়।
প্রফুল্লচন্দ্র ঘোষ। বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি বলতে পারবে?
অবশ্যই স্যার, বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হয়েছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
এই যে অনেকে এর আগে বলছে মাননীয়া কথাটা বলছে, তুমি তো বললে না, তোমার কি কোনো পার্সোনাল প্রবলেম আছে মমতার কাছে?
না স্যার, অবশ্যই আমি শ্রীমতী বলেছি, শ্রীমতী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু আমি মহাশয়া বলেছি, তাই ওনাকে সম্মান জ্ঞাপনের জন্য শ্রীমতী এবং মহাশয় এই দুটোকে আমি ভূষিত করেছি স্যার।
ওকে, ধরো তুমি চাকরি পেয়ে গেছো, ঠিক আছে, আমরা তোমাদেরকে সিলেক্ট করেছি, তো আমাদের উদ্দেশ্যে তুমি শেষ কথা কি বলবে?
স্যার, আমাকে আশীর্বাদ করবেন যেন আমি একজন আদর্শ শিক্ষিকা হিসাবে সমাজের বুকে একজন ছাপ রেখে যেতে পারি স্যার, এবং আমার হাতে যেন ছোট ছোট শিশুরা যাদেরকে আমি শিক্ষা দেবো তারা যেন সমাজের উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে স্যার।
আচ্ছা সীমা, তুমি জানো যে আমাদের প্রাইমারি ইন্টারভিউ পর্বের একটি বিশেষ অধ্যায় হচ্ছে ডেমনস্ট্রেশন, তো তোমাকে কি একটি টপিকসে ডেমনস্ট্রেট করে দেখাতে বলে দেখাতে পারবে?
হ্যাঁ স্যার, বলুন, চেষ্টা করবো আমি অবশ্যই।
তুমি একটু আমাদেরকে তৃতীয় শ্রেণী থেকে আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তুমি যেহেতু বাংলার লোক, তো আমাদেরকে এই কবিতাটি একটু ডেমনস্ট্রেট করে দেখাও।
স্যার, তৃতীয় শ্রেণীতে যেহেতু কবিতা বলছেন, তো আমরা চাষ করি আনন্দে, এটা আমার সামগ্রিকভাবে রেডি নেই। আপনি যদি অনুমতি দেন, আমি তৃতীয় শ্রেণী থেকে নদী কবিতাটি পাঠ করে দেখাতে পারব।
ওকে,
ধন্যবাদ স্যার।
এই কলম আছে।
স্যার, আমি কি আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারি স্যার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ স্যার।
যেহেতু এখানে কোনো শ্রেণী শিক্ষার্থী উপস্থিত নেই, তাই এটা প্রকৃত শ্রেণীকক্ষও নয়। আমি কি এটা প্রকৃত শ্রেণীকক্ষ হিসাবে ধরে নিতে পারি স্যার? ধন্যবাদ স্যার। শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, আমিও তো খুব ভালো আছি। হ্যাঁ, তোমরা তো এখন বড় হয়ে গেছো, তাই না? কোন শ্রেণীতে উঠে গেছো তোমরা? তৃতীয় শ্রেণীতে। বাহ, অনেকটাই বড় হয়ে গেছো। আচ্ছা, এখন তোমাদের কি বিষয়ের ক্লাস আছে বলো তো? হ্যাঁ বলো, সবাই বলছো কি বিষয়ের ক্লাস? পাতাবাহার। বাহ বাহ, খুব ভালো বলেছো, পাতাবাহার তোমাদের বাংলা বই, তাই না? আচ্ছা, তোমরা কি বলছো? সব সময় তো গল্প শুনি, তাই তো? আজকে কি শুনবে বলছো? একটা কবিতা শুনবে? কবিতায় তো যাব, তার আগে তোমাদেরকে একটা আমি গান শোনাই। কি গান বলো তো? তোমরা শুনতে চাও গানটা? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গানটা করছি, তোমরা সবাই মন দিয়ে শোনো কিন্তু। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নাই কি চলার শেষ, ও নদী রে। কি সবার গানটা ভালো লেগেছে? কি বলছো, সবার ভালো লেগেছে? আচ্ছা, নদী কেমন দেখতে হয় বলো তো? এইরকম দেখো কিভাবে যাচ্ছে, এঁকে বেঁকে, তাই না? হ্যাঁ দেখো, আজকে না তোমাদের পাতাবাহার বইয়ে একটা কবিতা আছে নদী নিয়ে, সেই নদী কবিতাটা আমরা এখন পাঠ করব। হ্যাঁ, এই কি বলছো, নদী কবিতাটি কে লিখেছেন? হ্যাঁ বলবো তো, নদী কবিতাটি লিখেছেন কবি শক্তি চট্টোপাধ্যায়। কে লিখেছেন বলো তো? শক্তি চট্টোপাধ্যায়। বানানটা তোমরা সবাই লক্ষ্য করো ভালো করে, দেখো বানানটা তোমরা খাতায় লিখেও নাও বানানটা, কবি শক্তি চট্টোপাধ্যায় লিখেছেন। তাহলে আজকের আমরা নদী কবিতাটি পাঠ করে নিই, তোমরাও সবাই আমার সাথে সাথে পাঠ করবে এবং আমি যেমনটা করছি তোমরাও তাই করবে। নদী নদী নদী, সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর, তা নয় গেলি বেঁকে, সোজা সহজ পথের থেকে আমায় বাঁকতে করে মানা, পথে ঘাটে 10 জনা। তাহলে দেখো নদী কবিতার মধ্যে কি বলছে? কবি বলছে যে নদী, তুই যদি সোজা যেতিস তাহলে আমিও তোর সঙ্গে যেতাম, তা নয় গেলি তুই বেঁকে, সোজা সহজ পথের থেকে, কিন্তু আমায় বাঁকতে করে মানা, পথে ঘাটে 10 জনা। বাহ, তোমরা খুব ভালো বলেছো, বসো বসো বসো। আচ্ছা দেখো তো নদী এখানে কেমন ভাবে চলছে, তাহলে বলো বেঁকে চলছে, তাই না? তাহলে নদী কেমন ভাবে চলছে? বেঁকে চলছে। আর কবি তার সাথে যেতে গিয়েও যেতে পারছে না। কেন বলো তো? কারণ সে যখনই যেতে চাইছে আর তাকে কে বারণ করছে? পথে ঘাটে 10-5টা লোক তাকে বারণ করছে, এই তুই বাঁকা পথে যাস না। আচ্ছা, বাঁকা পথ মানে এখানে কি বলতে চেয়েছে বলো তো? বাঁকা পথ মানে, হ্যাঁ ঠিক বলেছো, খারাপ পথে যাওয়া। আচ্ছা, নদী তো এঁকে বেঁকে চলেই যাচ্ছে, কিন্তু আমরা যদি বা কোনো ভুল কাজ করি বা কোনো খারাপ পথে চলে যাই, তাহলে সেটা কি ভালো? কেউ কি ভালো বলবে তোমাকে দেখে? হ্যাঁ, বলবে না তো। তাই কবি যেতে পারছে না, নদীর সাথে যেতে চেয়েও যেতে পারছে না, কারণ নদী তো বেঁকে যাচ্ছে, সোজা পথে যাচ্ছে না। যদি সোজা পথে যেত তাহলে নদীও তার সাথে যেত। তাহলে আমাদের কি মনে রাখতে হবে? যে কখনো বাঁকা পথে চলা যাবে না, সব সময় সোজা পথে, অর্থাৎ ভালোর পথে চলতে হবে। বুঝতে পেরেছো তোমরা সবাই কবিতাটা? বাহ, প্রত্যেকে বুঝতে পেরেছো। আচ্ছা, তোমরা কেমন বুঝতে পেরেছো সেটা তো আমাকে দেখে নিতে হবে। আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে কিছু জিজ্ঞাসা করছি, তোমরা যে পারবে হাত তুলবে, প্রত্যেকে চিৎকার করবে না কিন্তু। আচ্ছা বলো তো যে নদী এখানে কেমন ভাবে চলছিল? কে বলতে পারবে? কে বলতে পারবে? হাত তোলো। বাহ, সামনের বেঞ্চে হাত তুলেছো। বলো রোহন, কি বলছো? কিভাবে চলে নদী? বেঁকে বেঁকে চলে, তাই না? তাহলে নদী কিভাবে চলে? বেঁকে চলে। আচ্ছা বাহ, খুব ভালো বলেছো তুমি। বসো বসো বসো। এরপর বলো তো যে কবি কেন নদীর সাথে যেতে পারছে না? কারণ কি? এর কারণ কি বলো? হ্যাঁ, আমার বাম দিক থেকে বলো, লাস্ট বেঞ্চে কি বলছো? হ্যাঁ, ঠিক বলেছো তুমি। কারণ আমাদেরকে সোজা পথে চলতে হবে, বাঁকা পথে চলা যাবে না, তাই তো? আচ্ছা, খুব ভালো বলেছো তোমরা সবাই। বসো বসো বসো। আচ্ছা, আজ তাহলে এই পর্যন্ত থাক। পরের দিন তোমরা কি করবে বলো তো? তোমরা এই কবিতাটা ভালো করে মুখস্থ করবে, আর আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব। আজ তাহলে আসি, পরের দিন যেন সবাইয়ের দেখা পাই।